বাসের মধ্যে স্বামীর কাঁধে মাথা রেখে বসে আছি, এমন সময় অপর পাশের সিটে চোখ গেল প্রাক্তনের দিকে। মুহূর্তের মধ্যেই বুকটা ধক করে উঠল তাকে দেখে। সেই চিরচেনা মুখ, চোখ সবকিছু একই আছে। এই এক বছরও কোনো পরিবর্তন হয়নি তার, কিন্তু ভেতরটা বোধহয় আর আগের মতো নেই। চোখ বোলালাম স্মৃতির সেই আগের দিনটায়। একটা ক্ষুদ্র কারণে সে আমার সঙ্গে রাগ করে চলে যায়। আমি চেয়েও পারিনি তাকে আর ফিরিয়ে আনতে। তার রাগের পরিমাণটা এতটাই ভয়াবহ যে সে আর ফেরেনি আমার কাছে। ফোনে পাইনি তাকে আর কোনোদিনও। হয়তো ভালোবাসেনি আমাকে। আমি বেসেছিলাম নিজের চেয়েও বেশি, কিন্তু ফলাফল শূন্যই। ওর সঙ্গে যোগাযোগ বন্ধ করবার তিন দিন পর আমার সম্বন্ধ আসে। না করতেও পারিনি বাবাকে, কার জন্যই না করব, সে তো চলে গেছে। ওর থেকে দূরে যাবার দশ দিনের মধ্যেই আমার বিয়ে হয়ে যায়, আর সেই থেকে চলছে আজকে প্রায় এক বছর। আমি আমার স্বামীর সঙ্গে বেশ সুখেই আছি। হয়তো আরও বেশি সুখে থাকতাম যদি ওই মানুষটা আমার সঙ্গে থাকতো, কিন্তু সে থাকেনি, কথা দিয়েও কথা রাখেনি। বিয়ের তারিখ যেদিন ঠিক হয় সেদিনই পুরনো সমস্ত কিছু বন্ধ করে দেই, নতুন করে জীবন শুরু করি। বাস থেকে নামবার সময়ই আমার স্বামী একটু দোকানে গেল, আমি দাঁড়িয়ে রয়েছি ওর জন্য। হঠাৎই সেই মানুষ সবুজ এসে আমার সামনে দাঁড়ায়। আমি চিনেও না চেনার ভান ধরে দাঁড়িয়ে থাকি, কিন্তু সে চিনেছে আমাকে। কেমন আছো তিশা? বিয়ে করে সুখেই আছো? আমিও তো সুখের আশায় এই শহর থেকে পাড়ি জমাচ্ছিলাম দূরে, কিন্তু সেই তুমি, তোমার সঙ্গে দেখা হয়েই গেল। কিভাবে পারলে এমনটা করতে? বিয়ে করে নিলে? তুমি তো জানো আমার একটুখানি রাগ বেশি, আমি রাগ করলে আবার ফিরে আসতাম, কিন্তু সে অবধি তুমি অপেক্ষা করতে পারলে না। সেদিন তোমার সঙ্গে ফোন রাখবার পর ফোনটা ভেঙে ফেলি। হাতে টাকাও ছিল না মাসের শেষে, নতুন ফোনও কিনতে পারিনি। দিন পনেরো পর তোমার সঙ্গে যোগাযোগের জন্য নতুন ফোন কিনি, কিন্তু তোমাকে আর পাইনি। পাগলের মতো খুঁজেছি তোমায়, শেষমেশ তোমার বান্ধবী থেকে জানি বিয়ে করেছো তুমি। ব্যাস, এই তো গ্রামে চলে যাচ্ছি একেবারের জন্য। আসলে কি জানো, হয়তো আমার এই রাগের জন্যই এই বিচ্ছেদ। বাবাকে না করার জন্য তুমি ছিলে না তখন। ভালো থেকো, হয়তো নিয়তিতে তুমি ছিলে না, সবুজ ছিল। ভালো থেকো, এইটুকুই চাইব। নীরব তিশার যাবার পানে তাকিয়ে রইল অপলক। একটু ভুল বোঝাবুঝি, রাগ সব শেষ করে দিল। যদি সেদিন সে রাগের বশে ফোনটা না ভাঙতো, এসব হয়তো কিছুই হতো না।
গল্প অভিমান, লিখেছেন অধরা ইসলাম শিমুল, কণ্ঠে সাদিয়া নাসরিন।